গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো সোমবার, সকাল এখন বাজে পৌনে একটা। তো এখানে দুধের প্যাকেট বার করে নিচ্ছি, চা করব বলে। এই দুখানা দুধ নিয়ে এসেছি, আজকে একটু পায়েস করব, ওই সন্ধ্যের দিক করে আর কি, রাত্রিরে হবে। তো কিন্তু দেখছি গুঁড়ো দুধটা না শেষ হয়ে গেছে, এবার চা চাটা করব কী দিয়ে? তো সেই কারণে ভাবলাম এখন একটা প্যাকেট দুধ কেটে জাল দিই, তিশানও এমনিও পড়ে টরে এসে খাবে, ওকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়ে দেবো, আর আমরাও একটু চা খেয়ে নিই। আজকে রান্না বান্না বলতে সেরকম কিছু হবে না, হবে আর কি একটা তরকারি ভাত তো করতেই হবে। ফ্রিজে অনেক খাবার দাবার আছে। আর এখানে চলুন দুধটা জাল দিয়ে, দুধতে দুধের বাটিটা আছে কিন্তু ঢাকনাটা আবার মনে হয় কোন বস্তার ভেতর আছে, এখন আর কিছু বার করিনি। কারণ এই সিঁড়িটা যদি না ঘেরে, তারপর ওদের নিচে যে রান্নাঘরটা আছে ওইখানটা বললো ঘিরে দেবে, কিছুই করবে না যখন, তখন এই চৈত্র মাসটা থাকি, তো একটা দুটো মাস থেকে তারপরে উঠে যাব। কারণ এমনিও মারাত্মক গরম। আমি যখনই ঘরে ঢুকেছিলাম, মানে ঘরটা দেখতে এসেছিলাম, তো তখন আমি বাড়িওয়ালা কাকিমাকে বললাম যে কাকিমা প্রচণ্ড গরম হবে তো, এটা তো সামনেটা পুরো রোদ্দুরটা পড়বে। বলছে না না, ওই একটু বেলার দিক করে রোদ ওঠে, তারপরে পুরো ঘর ঠান্ডা, এত হাওয়া দেয় খোলামেলা বলছিল। তো এখন আমি বুঝতে পারছি কেন ওরা ওপরে এসিটা লাগিয়েছে, এইবার আমি বুঝতে পারছি। আর ওরা মানে এত সুন্দর ব্যবহার করে না, মানে মানে ধরতে পারবেন না যে ওরা এরকম মিথ্যে কথা বলেছে বলে। অন্য কোনো ভালো যদি বাড়িওয়ালা হতো মুখের ওপর বলে দিত যে দেখো ঘর নিচ্ছ ঠিক আছে, কিন্তু প্রচণ্ড গরম হয়, কিন্তু তোমার বাচ্চা আছে, এরকম বললে তাহলে তো আমি নিতাম না বলুন। আমার ভাড়াটা কম নিয়ে কী হবে আমি যদি ভালোভাবে থাকতেই না পারি। তাই তন্ময় বলছে ভাড়া বাঁচাবে বলে এখানে এসেছে, খেয়ে কাজ নেই, গরমের মধ্যে ছেলেটা রাতে ঘুমোতে পারছে না। এই নিয়ে জানেন তন্ময়ের সাথে আমার না একটু অশান্তি হচ্ছে। মানে আমি ওকে তখন বলেছিলাম যে তুমি ঘরটা দেখতে আসো না, ওর কি বলুন তো এত ভিতরে ঘর তো ওর এমনিই পছন্দ ছিল না প্রথম থেকেই। মানে ও বলছিল যে ওই সেকেন্ড গেটের সামনে সামনাসামনি নিতে আর কি, যেহেতু ছেলেটা পড়তে যায়, তারপরে স্কুল আছে, এতটা স্কুল রোদ্দুরে কী করে যাব, এই তিন চার মাস পুরো টানা গরম একদম। এইখানটা বললো ঘিরবে, জানেন বলছে এখন ঘিরবো না, কিচ্ছু করেনি। আর এই তো কদিন তো দেখছি মেঘ ডাকছে, জোর যদি বৃষ্টি হয় না আমার ওই টিন দিয়ে জল পড়ে পুরো ভেসে যাবে একদম। এরকম একটা প্লাই দিয়ে বললো কি না এখানটা সুন্দর করে দরজা সিস্টেম করে দেওয়া হবে। আর মাপও নিয়ে গেল, অথচ দেখুন কিচ্ছু করলো না। এই রবিবারে এসে একটা রঙের বোতল দিয়ে কৌটো দিয়ে চলে গেল। তার মানে করবে না, কারণ কোনো কিছু করার হলে না কাকু রবিবারই করে বাড়িওয়ালা, কারণ ওনার একমাত্র অফিসটা রবিবারে ছুটি থাকে। তো আমরাও আর কিচ্ছু বলবো না। আমার মা তো খুবই ফুঁসছে একদম, বলছে হ্যাঁ এত টাকা অ্যাডভান্স দিলি, কিচ্ছু করে না, আমাকে তুই বলতে দিচ্ছিস না। কি বলুন তো, পাড়ার মধ্যে তো কোনো অশান্তি ঝগড়া আমরা আর করতে চাইছি না। আর আমি না ঝগড়া করে করে আমার শরীরে আর কিচ্ছু নেই জানেন তো। আমার বিয়ের প্রথম থেকেই, মানে বিয়ের একদিন পর থেকেই আমি ঝগড়া করে করেই পনেরোটা বছর কাটিয়েছি।
প্রথমে ঘর নিয়ে মানে ঘরের ভেতরে ঝগড়া হতো নিজেদের লোকেদের মধ্যে, তারপরে আস্তে আস্তে শুরু হলো পাড়া প্রতিবেশী। তো এই করে করে জীবনটা কাটছে। আমি আর ঝগড়া করব না, আমি ওই গরমের কথা বলে চুপচাপ উঠে যাব আমি। আর এমনিও এই মাসটা আছি তো, দেখি না ওরা এই মাসটা কি করে। তো বেলা এখন বাজতে যায় প্রায় সাড়ে নটার মতো। এদিকে আমার এখনও ঘরদোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আর ওই দেখুন, দেখছেন বাইকটা কোথায় রেখেছে দেখেছেন তো? ফ্রিজটা সামনে একটা ফ্রিজ আছে, ফ্রিজটাকেও সরায়নি। তো ফ্রিজটা সরায়নি, তন্ময়ের যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে। আমিও যে একটা বাজারে ব্যাগ প্যাক নিয়ে ঢুকবো না, মাথাটা ঠোকা লাগছে। তো রান্না বান্না করব, তো কী রান্না করব ভাবছি আজকে একটু ডিম ভেজে ঝোল আর ভাত করব। আর ফ্রিজে টুকটাক অনেক কিছু আছে, পুঁই শাক আছে, মা গতকাল সেই মাংস দিয়ে গেল না সেইটা আছে, আমের চাটনি আছে, অনেক কিছু আছে টুকটাক, ওইগুলো গরম করে খেয়ে নেবো। আর মাইক্রোওভেনটাও দেখুন না ব্যবহার হচ্ছে না, তো এরকম পড়ে থেকে থেকে নষ্ট না হয়ে যায়। এই দেখুন দেখুন ফ্রিজটা কোথায় রেখেছে দেখুন, খালি এইটুকু জায়গার মধ্যে তন্ময় লম্বা তো আমার, আমি তো লম্বা, আমার থেকেও তন্ময় লম্বা, আর ওর না ওই সিঁড়ির মাথাটা ঠোকা লাগছে। আর এইটা হচ্ছে ওদের বাথরুমটা, তো এই দিকটা রান্নাঘর, ওইটা হচ্ছে বাথরুম, আর ওদের ওই বাঁ দিকটা করে ওদের ওই ঘর। তো বাড়িওয়ালাকে বললাম, বাড়িওয়ালা যেদিনকে প্রথম দিন ঢুকলো আমি সেদিনই কিন্তু আমি ওনাকে ওনার সাথে যখন আসলাম আমি বললাম কিন্তু যে কাকু ফ্রিজ কিন্তু সরাতে হবে, আর এখানটা কিন্তু প্লাই দিয়ে ঘিরে দিতে হবে, কারণ ওরা রান্না বান্না করবে মুখের সামনে দিয়ে আমরা উঠবো নামবো, একটা দেখতে খারাপ লাগে। না না আমরা সব করে দেবো, টিনটা পুরো পাল্টিয়ে সেট একেবারে সুন্দর করে করে দেবো, এইসব বললো, কিচ্ছু করলো না। প্রায় কুড়ি দিন হয়ে গেল, কুড়ি তারিখ উনিশ তারিখ মতো হতে যায়। তো চলুন এখন না এসছি একটু চা করবো বলে। আমার ওই এখন দেখছি প্যাকেট দুধ দিয়ে না চা খেয়ে ঠিক পোষাচ্ছে না, তো ওই জন্য ভাবছি দেখি গুঁড়ো দুধ এইটুকুই আমুলিয়া পড়ে আছে, এখন না ভাবছি একটা আমুলিয়ার পাঁচশো একেবারে গুঁড়ো দুধ নিয়ে চলে আসবো, কারণ প্যাকেট দুধ দিয়ে চা খাওয়া হচ্ছেও না, আর সেই দশ টাকা করে প্যাকেট দুধ আনার থেকে একটা পাঁচশো নিয়ে চলে আসাই ভালো। কী বলুন তো, তিশান না নিয়ে নিয়ে খেয়ে নেবে, ওই একমাত্র ওয়ার্ড্রপে যদি চাবি দিয়ে রাখতে পারি তাহলেই একমাত্র থাকবে। বাচ্চা মানুষ তো, আমরাও ছোটোবেলা ঠিক মনে আছে মা ওই আমুল স্প্রে নিয়ে আসতো, ওই প্যাকেটের মধ্যে থেকে আর্ধেক খেয়ে নিয়ে আর কৌটোর মধ্যে ঢাকনা দিয়ে রেখে দিতাম। আর মা বলতো হ্যাঁ এতটা দুধ ছিল কোথায় গেল, নিশ্চয়ই সুপ্রিয়া খেয়েছে আর নয় বুবাই খেয়েছে, মানে আমাদের ভাই বোনের মধ্যে কাউকে একজনকে ধরতো আর কি। তো চলুন এখন একটু চা খাবো। সকালবেলা চাটা না যেন মনে হলো সেই দুধ ফুটিয়ে খেয়েছি, অত সুন্দর চাটা হয়েছে, আমার ঠিক মন ভরলো না। আসলে কি বলুন তো, মানুষ না যখন ভালো কিছু পেয়ে যায় না তখন দেখবেন আরও ভালো কিছু পাওয়ার আশা করে, মানে ভালো পেয়েছে তারপরও মনে হয় এর থেকেও ভালো হলে ভালো হয়, এটাই আমার অবস্থা হয়েছে আর কি। আমার মা তাই এক এক সময় বলে কত তুই চা পাতা দিস, কত দুধ দিয়ে চা করিস, হ্যাঁ চায়ের পিছনে কত টাকা চলে যায়, এরকম আমার মা মাঝের মধ্যে বলে। আসলে আগেকার দিনের মানুষ তো, এত খরচা তো দেখে একটু এ হয়ে যায়।
আর আমার তো কত চা পাতা আসে, বাপরে বাপ, দেখছেন কি সুন্দর চাটা হয়েছে না? চলুন বাবা, পড়লেই সর্বনাশ হয়ে যাবে একদম। আজকে ভাবছি এখানে যে জামা কাপড়গুলো আছে না, যেগুলো লাগবে না সেগুলো বস্তায় ভরে দেবো। আর এই যে যেগুলো আপাতত প্রতিদিনের পরার জামা কাপড় সেগুলোকে গুছিয়ে আমার ওই শোকেসে রেখে দেবো, এই বস্তাটার মধ্যে রেখে দেবো। শীতের তো কিচ্ছু কাচাও হয়নি, দেখি দু একটা জিনিস যদি কেচে বস্তার মধ্যে তুলতে পারি, ভালো লাগছে না। আর এই দেখুন এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বাসি বিছানা গোছালাম, ব্যাস একবার চা খাওয়া হয়ে গেছে, আর একবার চা খাচ্ছি। আর এই যে এই রঙের কৌটোটা দিয়ে বলছে তোমার বরকে একটু বলো না জানলাটা রং করে দিতে, না হলে না জল লেগে পচে যাবে। মানে জানলাটা কোন চুলো থেকে একটা ভাঙা জানলা নিয়ে এসে আর লাগিয়ে দিয়েছে। আর দেখুন এখানে এটা হচ্ছে ঠাকুরের নকুনদানার কৌটো, এটা নতুন কিনেছিলাম ঠাকুরের নকুনদানা রাখবো বলে, কিন্তু ওই ভ্যানে তো না সব ঠেকাঠেকি করে সব ওই ভ্যানালাগুলো একসা করে নিয়ে এসছে, ওই জন্য ওগুলো চা করে নেবো, কৌটোটাও আমি নিয়ে নেবো, দশ টাকা করে কৌটো তো এগুলো একটা কিনে নেবো। আর এই যে এই বাড়ির কাকিমা বলছিল যে ওদের ওপরে প্রচুর গরম, ওদের বাড়িওয়ালার ছেলেটা থাকতে পারতো না, ওই জন্যই তো এসি কিনেছিল, তোমরা কী করতে ওপরে ঘর নিয়েছো, তোমার ছেলেটা আছে অত গরম সহ্য করতে পারে? এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। তিশান পড়ে টরে এইসবে আসলো, এবারে ওকে খেতে দেবো, ও দুধ আর কর্নফ্লেক্স খাবে। তো চলুন এখানে তন্ময়ের কিছু জামা কাপড় পরে আছে, ওগুলো এখন আর কাচবো না, এখন তো কাচলেই সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড গরম না, সেই কারণে। জলের ড্রামটাও মেজে রেখে দিয়েছি, তন্ময় দুপুরে আসলে বলবো জলটা ঢেলে দিও। এই যে একটা কর্নফ্লেক্স এনেছে, আর দেখুন একটা ছোট্ট বর্নভিটা এনেছে। তিশানও খুব রোগা হয়ে গেছে আসলে, আর ওর না পড়াটা প্রচুর দূর হয়ে গেছে এখান থেকে, আধ ঘন্টা যেতে আধ ঘন্টার মতো আসতে। তন্ময় বলছে নয় তুমি এবারে ফ্ল্যাট দেখবে, আর না হলে একতলা বাড়ি নিচতলাটা পুরো ভাড়া দেবে, এই রকম দেখে ঢুকবে যাতে জল টল না ঢোকে, সব কিছু বলে নেবে। তো বলছে লাইনের ওপারেই দেখতে, কারণ আমরা তো ওপারেই, আমাদের তো সব কিছু স্কুল পড়া, তারপর তন্ময় এখানে কাজে চলে আসে, ওর অসুবিধা হয় না, ও গলি দিয়ে চলে আসে সাইকেলটা নিয়ে। তো ওই জন্য বলছে যেহেতু ছেলেটার খুব অসুবিধা হয়ে যায় এতটা স্কুলটা যাওয়া মানে যাতায়াত, তো এই তো দেখুন না পরশু দিন থেকে স্কুল খুলে যাবে। তো এই যেখানে তিশানকে খেতে দিয়ে দিলাম, আর পাঁচ টাকার বনভিটার প্যাকেটে বাবা কত বনভিটা, অনেকটা ছিল জানেন তো। আর আমি ভাবছি কি হাফ মতো কর্নফ্লেক্স আছে, হাফ দুধও আছে, আমিও আজকে একটু দুধ কর্নফ্লেক্সই খাবো, মাঝের মধ্যে খেতে ইচ্ছা করে না বলুন। ওকে দিয়ে দিই, দিয়ে তারপরে আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। আর রান্না বলতে বললাম তো ডিম ভেজে ঝোল করব আর ভাত করব, আর কিছু করব না। ঘরটরগুলো ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিয়েছি, মানে বাসি কাজ যা ছিল হয়ে গেছে। তিশান বসে খাক, ওকে একটু ফোনটা দেবো দেখবে। এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটা। জামা কাপড়গুলোকে দেখুন এইখানটা গুছিয়ে রেখেছি, ওপরে তিশানের, নিচে তন্ময়ের।
আর আমার এইখানে রেখেছি, এই যে আমার কুর্তিগুলো এখানে রেখেছি, আর এখানে আমার সব প্রতিদিনের যা নাইটি পরি আর কি ওগুলো রেখেছি। এগুলো না খুব দরকার। আর জামা কাপড় মুড়ে গেলে দেখবেন দেখতে বিচ্ছিরি লাগে, বাবা মনে হয় যেন কোন চুলো থেকে বার করেছি। আর এখানে ফ্রিজের পিছনে এই যে ডিফ্রস্ট করেছিলাম, জলটা ভালো করে পরিষ্কার করলাম। আর এইখানটা দেখুন বেশ সুন্দর ফাঁকা হয়ে গেছে, এই বস্তার মধ্যে সব ভরে আবার রেখে দিয়েছি। কোনো মানে এই দু মাস তিন মাস মতো হতে যায় একটা স্থায়ী জায়গা মতো আমি আর পেলাম না মনের মতো, যে যেখানে আমি একটা ভালোভাবে দুটো বছর অন্তত কাটাতে পারবো আর কি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটলে বন্ধ করে দেবো। আর দেখুন কি সুন্দর কোকিল ডাকছে না, আমাদের এই সামনেই একদম বড় গাছটাতে বসে আর ডাকে। তো এই যে এখানে আমিও দুধ কর্নফ্লেক্স নিয়ে নিলাম। মনটা খুব খারাপ লাগছে জানেন তো, আমার যে কি মানে হয়েছে না আমি মানে বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। অনেকেই কমেন্ট করছেন যে দিদি চিন্তা করো না ভগবান আছে। আমি না ভগবানের ওপরেই বিশ্বাস রেখেছিলাম, কিন্তু এই রকম একটা পার্টি অফিসে এরকম একটা ব্যাপার হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবিনি জানেন। এখন ভাবছি পার্টি অফিসের ছেলেগুলোকে আমরাও যদি দু পাঁচ হাজার দশ হাজার খাওয়াতে পারতাম তাহলে হয়তো ঘরটা আমরা পেয়ে যেতাম। এখন যেখানে যাওয়া হবে সেখানেই এখন টাকার খেল সব কিছু। তো দেখি আর এক জায়গায় তো ফোন করেছি, সেটা একটু সময় লাগবে, হয়তো কিছুই হবে না জানি, তবুও একটা আশা। আমি খালি সবসময় আমার মনের মধ্যে একটা জিনিসই চলে যে ঠাকুর অসৎ মানুষগুলোকে জিতিয়ে দিল, আর কিচ্ছু না। এখানে অনেক বাসন পড়ে গেছে। আর দেখুন বললাম ডিমের ঝোল করব, একটা চিচিঙ্গা কিনেছিলাম ওই তন্ময়ের জন্য, ও আবার চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজা খেতে খুব ভালোবাসে, তো ওইটাই ভাজা করছি। এদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, প্রেশারে আলু সিদ্ধ করে নিয়েছি। তো চলুন এদিকে ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে না ডিমগুলো ভেজে নেবো। আর তিশানের জন্য ডিম করবো না, ওর তো মাংস আছে, ও মাংস আর চাটনি দিয়েই ভাত খেয়ে নেবে। আর আমের চাটনি দিয়ে ভাত খাবেন, দারুণ লাগে খেতে। এখানে ডিমগুলো ভালো করে বড় করে ভেজে নিয়েছি। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট একদম। এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা কি এখন পৌনে একটা বাজতে যায়। রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন কোসন মাজলাম। এখানে দেখুন এক বালতি কাঁচা ভিজিয়েছিলাম, এতক্ষণ তো বলতে ভুলেই গেছি। তবে এক বালতি এত কাচিনি, এখানে অনেক জামা কাপড় যেগুলো সব মুড়িয়ে পড়েছিল বস্তার মধ্যে, যেগুলো মানে এখন পরবো, তো ওইগুলোকে একটু জল ধোয়া করবো বলে আরও বার করেছিলাম, ওগুলো ধুয়েছি। আর চাদর টাদরগুলো কেচেছি, ওই তিন চারটে চাদর জমেছিল না, ওখান থেকেই একটা একটা করে নিয়ে কাচছি। ওখানে ডিমের ঝোল করে নিয়েছি, খুব বেশি ঝোল করিনি। সন্ধে এখন বাজতে যায়, সন্ধে না বিকেল এখন বাজতে যায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তিশান ওদিকে রেডি হচ্ছে পড়তে যায় বলে, পড়ে টরে চলে এসছে। এখন বাজে প্রায় আটটা। আমি ওকে নিয়ে এই সবে ঢুকলাম। আসার সময় একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, কারণ রাত্রিরে তো পায়েস হবে। একটা দুধ তো শেষ করে দিয়েছি মা বেটা দুজনে মিলে কর্নফ্লেক্স খেয়ে। আর দেখুন একটুখানি ঝালমুড়ি নিয়ে এসছে আমাদের এই সামনের দোকান, একটা দোকান আছে, ওখানে খুব সুন্দর ঝালমুড়ি করে, কিছুই সেরকম দেয় না, কিন্তু কী একটা মশলা দেয় কী জানি, তাতেই যেন খুব সুন্দর খেতে লাগে। তো ঝালমুড়ি এনেছি তিশানের জন্য একটুখানি ফুচকা। ও বললো মা দাঁড়িয়ে মানে দাঁড়িয়ে যে ফুচকা খাবে কি ভিড়। আমি লোকটাকে বললাম কাকু আপনি দশ টাকার মতো দিয়ে দিন, বাড়ি নিয়ে চলে যাব। এই যে এখানে পায়েসের দুধটা বসিয়ে দিয়েছি। আর দেখুন না আমি একটা কাজ করেছি জানেন তো, ভুল কাজ, সেটা হচ্ছে এই যে দাঁড়ান এখন বক্তৃতা দিচ্ছি তিশানের সাথে, ও না আগে জল টলগুলো ভরতো বোতলে জানেন, তন্ময় এসে গেছে, বলছে কি রে ফ্রিজে একটাও জলের বোতল নেই। তা আমি ওটাই বলছি যে তোমার ছেলে এখন খুব কুঁড়ে হয়ে গেছে, আগে বোতলে জল ভরতো ফ্রিজে তুলতো, এখন কিচ্ছু করে না আর। এই দেখুন আমি কি করেছি, গত দু তিন দিন আগে না চাল মানে ওই চিনির কৌটোর মধ্যে ভুল করে অল্প একটু চাল ছিল, গোবিন্দভোগ চাল, ওটা ঢেলে দিয়েছি, মানে চিনি আর চাল একসাথে হয়ে গেছে। তো ওটাকেই ভালো করে ধুয়ে নিয়েছি, ওটাই দিয়ে দেবো, কাজু কিশমিশ দেবো, দুটো তেজপাতা দিলাম, আর অল্প করে একটুখানি এলাচ দিয়ে দেবো কয়েকটা। এই যে এখানে ভালো করে দুধটা ফুটিয়ে নিয়েছি, চালটা দিয়ে দিয়েছি, চাল আর চিনি দিয়ে দিয়েছি, এবারে কাজুটাও দিয়ে দেবো। আর আরেকটু চিনি দিতে হবে, হবে না না হলে এক কেজি দুধ তো। আর তার সাথে হবে রুটি। তবে তন্ময় বলছে আমি রুটি খাবো না, আমাকে একটু বেশি করে পায়েস দেবে। ও আবার নাকি পায়েস দিয়ে নাকি ও রুটি খায় না, বলছে পায়েস দিয়ে কে রুটি খায়, আমাকে বলছে যত সব উটকো খাওয়া দাওয়া। হ্যাঁ খেতে হবে না বাবা, তুমি শুধু পায়েসই খাবে, আমরা পায়েস দিয়ে রুটি খাবো। আমি খাবো না, আমি রাত্রিরে পায়েস খাবো না, আমি মাছ ভাজা দিয়ে রুটি খাবো। মা সেই তেলাপিয়া মাছ দিয়েছিল তিন চার দিন হয়ে গেল।
পায়েস আবার দেখবেন
একটুখানি বাসি খেতে বেশি ভালো লাগে পিঠে পায়েস, তো ওই জন্য ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করে পাকার হাওয়াতে, ওই আগামীকালকে সকালে ব্রেকফাস্টে খাবো। তো চলুন এখানে মোটামুটি পায়েসটা হয়েই এসছে, আর একটু ফুটবে। আর আমি না পায়েসের চাল কিন্তু প্রেশার কুকারে একটা সিটি মেরে তারপরে দুধের মধ্যে দিই, কিন্তু আজকে যেহেতু চিনিটা মিশে গেছে সেই কারণে আমি আর প্রেশারে সিটি মারলাম না, আজকে ভাবলাম দুধের সাথেই চালটা ফোটাবো। তবে সবথেকে স্বাদ হয় কিন্তু দুধের মধ্যে চালটা দিয়ে যখন ফোটানো হয়, তাতে বেশি ভালো খেতে হয়। মানে প্রেশার কুকারে সিটি মেরে করে না, কিন্তু আমি করি, আমার একটা করে করে অভ্যাস হয়ে গেছে। আমি আমার ছেলের জন্মদিনেও ওরমভাবে করি, কিন্তু আজকে আর করলাম না, আজকে ওই দুধের মধ্যেই ফোটালাম। এই যে মেজদা যে মাছগুলো দিয়েছিল, এই দেখুন দেখছেন মা মাথার মধ্যে কত মাছ রাখে। মাকে তাই বলি যে মা এখান থেকেও তো আর একটু এ হলে এক পিস মাছ বেরিয়ে যাবে। তো দু পিস মাছ নেবো। আর শাশুড়িকে জিজ্ঞেস করছি মা মাছ খাবেন নাকি, বলছে নাও এক পিস খাবো। তো ওই জন্য ভাবছি এইটা রেখে দিয়ে আমি একটা বড় দেখে নিই, কারণ দুটো রুটি খাবো তো একটু বড় মাছ না হলে খাওয়া যাবে না।
তো চলুন।
ভিডিওটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো সবাইকে টাটা।